হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। এবার চলো আজকে দেখাবো অন্য একটি রেসিপি, যেটা আমার নিজস্ব, আমি নিজেই যেভাবে রেসিপিটি করি সেইভাবে আপনাদের দেখাবো। আমি করব আজকে চিকেন চাপ। সেই জন্য আমার লাগছে এখানে চিকেন, লাগবে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাদাম, আর লাগবে চালমগজ বাটা, আর লাগবে দই আর পোস্ত। প্রথমে একটি মিক্সির জার আমি নিয়ে নিলাম। মিক্সির জারে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো চালমগজ, তারপরে দিয়ে দেবো এক চামচ পোস্ত দানা, তারপরে দেবো আমি কয়েকটা কাজু বাদাম। টমেটোটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। দেব আমি পেঁয়াজ। এই সব কিছু একটি মিহি পেস্ট তৈরি করে নেব। তারপর ফিরছি বন্ধুরা। এবার আমি চিকেন চাপ বানানোর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দেব যে মশলাটা বানিয়েছি সেই মশলার পেস্ট, তারপরে দেব পরিমাণ মতো টক দই, তারপর দেব স্বাদ মতো নুন, তারপরে দেব চিনি প্রায় দু চামচের মতো, তারপরে দেব আমার জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ আর ধনে গুঁড়ো বাড়িতে তৈরি করা মশলা, আর দেব কেওড়া জল আর দেব দু তিন ফোঁটা মিঠা আতর। এবার আমি সবগুলো একসাথে মাখিয়ে নেব। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদ গুঁড়ো। এবার আমি এটা ম্যারিনেট করে রাখবো। ভালো করে মাখাবো, মাখিয়ে ম্যারিনেট করে রাখবো প্রায় দু ঘন্টার মতন। এটা আমি এই রেসিপিটা আমি সম্পূর্ণ আমার নিজের মতো করে করছি। চিকেন চাপ বানানোর জন্য আমার চিকেনকে ম্যারিনেট করে রাখতে হবে প্রায় দু ঘন্টার মতন। দু ঘন্টা পরে ফিরে আসছি। উনুনে একটি প্যান বসিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার আমি ঢেলে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবার দেব আমি ফোড়ন। এবার একে একে আমি চিকেন ম্যারিনেট করাগুলো দিয়ে দেবো। চিকেনগুলো সব আমার কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো এক এক করে একটু উল্টে দেবো।
এর মধ্যে এবার আমি ম্যারিনেট করা যে অংশটা রয়েছে সেইগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমার নতুন বন্ধুরা যারা আছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো বন্ধুরা। আমার চিকেন চাপ কীরকম ফুটছে আর কষছে দেখো বন্ধুরা। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব পনেরো মিনিটের মতো। চিকেন চাপ আমার একদম রেডি। এবার আমি এইটা নামিয়ে নেব।
এই চিকেন চাপের ফাইনাল লুক দেখে নাও। চিকেন চাপ কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এরকম করে বানিয়ে দেখবেন, খুব টেস্টি ও সুস্বাদু হয় খেতে। এটা আমার আমার নিজস্ব রেসিপি দিয়ে করলাম, আপনারা যেরকম খুশি সেরকমই করতে পারেন, স্বাদ আরও দ্বিগুণই হয়। দেখা হবে নতুন একটি রান্না নিয়ে, নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা খুব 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 ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।